সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের আমি এমভি শুভরাজ ৯ লঞ্চটি দেখাবো। যাত্রী সেবায় নতুনত্ব নিয়ে আসছে শুভরাজ ৯ লঞ্চ।
দেখা যায় কেমন
এই লঞ্চটি সত্যি বিলাসবহুল। এর সামনের অংশে সাধারণত দোতলায় কেবিন থাকে। এই কেবিন প্যাডে তারা চেয়ার দিয়ে দিয়েছে।
দেখুন, একটা ভিআইপি লুকিং শুভরাজ ৯ লঞ্চে
বিলাসবহুল গ্রিন লাইন ভলভো গাড়ির মতো চেয়ার সিটিংয়ের ব্যবস্থা করছে।
সব ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
এগুলি সেগুলি কেউ শুয়ে শুয়ে চেয়ারে, এসি আছে, তারপরে
সোফা, টি টেবিল, ফ্রিজ, এখানে একটা খাট রয়েছে।
বড় স্ক্রিনে আপনার সারাক্ষণ মিউজিক ভিডিও বা সিনেমা নাটক সব কিছুই চলে।
দেখুন কত সুন্দর সাদা পরিপাটি করে বিছানা টাইলসটা সুন্দর করেছে।
তারপরে আপনার হাতের নাগালে সব কিছু পাবেন।
সত্যি সত্যি যে কেউ মুগ্ধ হয়ে যাবে দেখলে।
আপনি যেমন হাতের নাগালে চাইলেই আপনার কেবিন বয়ের মতো ওখানেও আপনার জন্য ওয়েট করছে কিছু লোক, কিছু ছেলেপেলে, যেগুলো যারা আপনার সার্ভিস দেবে। আপনি কি চান সাথে সাথে তারা পৌঁছে দেবে।
সবই আছে এখানে, ফ্যান আছে, ঘড়ি আছে,
অতএব শুভরাজ লঞ্চটি নতুনত্ব নিয়ে এসছে, এটা নিঃসন্দেহে বলা যায়।
তারপরে এসি আছে, ফ্রিজ আছে, আপনার জুতা রাখার জন্য র্যাক আছে, তারপরে ডাস্টবিন আছে, সুন্দর আছে পর্দা।
তাই শুভরাজ ৯ লঞ্চে একবার ভ্রমণ করলে দ্বিতীয়বার অন্য কোনো লঞ্চে আপনি ভ্রমণ করতে ইচ্ছে করবে না। এবং দৃষ্টিনন্দন, এত সুন্দর করে লঞ্চ তৈরি করা খুব একটা সোজা ব্যাপার না, খুব সুন্দর করে তৈরি করেছে, এটা নিঃসন্দেহে বলা যায়।
তারপরে এটা হলো টিভি, টিভি আছে, দেখুন একটা টিভি, লাইটিংটা দেখুন, সুন্দর লাইটিং করেছে।
তো আপনারা শুভরাজ ৯ লঞ্চটি আমরা দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।
এখন
পাশাপাশি আমাদেরকে উৎসাহিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদের সমস্ত লঞ্চ বা উল্লেখযোগ্য অংশটুকু আপনাদের সব দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের আমি এমভি শুভরাজ ৯ লঞ্চটি দেখাবো। যাত্রী সেবায় নতুনত্ব নিয়ে আসছে শুভরাজ ৯ লঞ্চ। এই লঞ্চটি সত্যি বিলাসবহুল। এর সামনের অংশে সাধারণত দোতলায় কেবিন থাকে। এই কেবিন প্যাডে তারা চেয়ার দিয়ে দিয়েছে। বিলাসবহুল গ্রিন লাইন ভলভো গাড়ির মতো চেয়ার সিটিংয়ের ব্যবস্থা করছে। এগুলি সেগুলি কেউ শুয়ে শুয়ে চেয়ারে, এসি আছে, তারপরে বড় স্ক্রিনে আপনার সারাক্ষণ মিউজিক ভিডিও বা সিনেমা নাটক সব কিছুই চলে।
যাওয়ার পরে
তারপরে আপনার হাতের নাগালে সব কিছু পাবেন। আপনি যেমন হাতের নাগালে চাইলেই আপনার কেবিন বয়ের মতো ওখানেও আপনার জন্য ওয়েট করছে কিছু লোক, কিছু ছেলেপেলে, যেগুলো যারা আপনার সার্ভিস দেবে, আপনি কি চান সাথে সাথে তারা পৌঁছে দেবে। অতএব শুভরাজ লঞ্চটি নতুনত্ব নিয়ে এসছে, এটা নিঃসন্দেহে বলা যায়। তাই শুভরাজ ৯ লঞ্চে একবার ভ্রমণ করলে দ্বিতীয়বার অন্য কোনো লঞ্চে আপনি ভ্রমণ করতে ইচ্ছে করবে না। এবং দৃষ্টিনন্দন, এত সুন্দর করে লঞ্চ তৈরি করা খুব একটা সোজা ব্যাপার না, খুব সুন্দর করে তৈরি করেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো আপনারা শুভরাজ ৯ লঞ্চটি আমরা দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। পাশাপাশি আমাদেরকে উৎসাহিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদের সমস্ত লঞ্চ বা উল্লেখযোগ্য অংশটুকু আপনাদের সব দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের আমি এমভি শুভরাজ ৯ লঞ্চটি দেখাবো। যাত্রী সেবায় নতুনত্ব নিয়ে আসছে শুভরাজ ৯ লঞ্চ। এই লঞ্চটি সত্যি বিলাসবহুল। এর সামনের অংশে সাধারণত দোতলায় কেবিন থাকে। এই কেবিন প্যাডে তারা চেয়ার দিয়ে দিয়েছে। বিলাসবহুল গ্রিন লাইন ভলভো গাড়ির মতো চেয়ার সিটিংয়ের ব্যবস্থা করছে। এগুলি ইচ্ছে করলে কেউ শুয়ে শুয়ে চেয়ারে, এসি আছে, তারপরে বড় স্ক্রিনে আপনার সারাক্ষণ মিউজিক ভিডিও বা সিনেমা, নাটক সব কিছুই চলে। তারপরে আপনার হাতের নাগালে সব কিছু পাবেন। আপনি যেমন হাতের নাগালে চাইলেই আপনার কেবিন বয়ের মতো ওখানেও আপনার জন্য ওয়েট করছে কিছু লোক, কিছু ছেলেপেলে, যেগুলো যারা আপনার সার্ভিস দেবে, আপনি কি চান সাথে সাথে তারা পৌঁছে দেবে। অতএব শুভরাজ লঞ্চটি নতুনত্ব নিয়ে এসছে, এটা নিঃসন্দেহে বলা যায়। তাই শুভরাজ ৯ লঞ্চে একবার ভ্রমণ করলে দ্বিতীয়বার অন্য কোনো লঞ্চে আপনি ভ্রমণ করতে ইচ্ছে করবে না। এবং দৃষ্টিনন্দন, এত সুন্দর করে লঞ্চ তৈরি করা খুব একটা সোজা ব্যাপার না, খুব সুন্দর করে তৈরি করেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো আপনারা শুভরাজ ৯ লঞ্চটি আমরা দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশাপাশি আমাদেরকে উৎসাহিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদের সমস্ত লঞ্চ বা উল্লেখযোগ্য অংশটুকু আপনাদের সব দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের আমি এমভি শুভরাজ ৯ লঞ্চটি দেখাবো। যাত্রী সেবায় নতুনত্ব নিয়ে আসছে শুভরাজ ৯ লঞ্চ। এই লঞ্চটি সত্যি বিলাসবহুল। এর সামনের অংশে সাধারণত দোতলায় কেবিন থাকে। এই কেবিন প্যাডে তারা চেয়ার দিয়ে দিয়েছে। বিলাসবহুল গ্রিন লাইন ভলভো গাড়ির মতো চেয়ার সিটিংয়ের ব্যবস্থা করছে। এগুলি ইচ্ছে করলে কেউ শুয়ে শুয়ে চেয়ারে, এসি আছে, তারপরে বড় স্ক্রিনে আপনার সারাক্ষণ মিউজিক ভিডিও বা সিনেমা নাটক সব কিছু চলে। তারপরে আপনার হাতের নাগালে সব কিছু পাবেন। আপনি যেমন হাতের নাগালে চাইলেই আপনার কেবিন বয়ের মতো ওখানেও আপনার জন্য ওয়েট করছে কিছু লোক, কিছু ছেলেপেলে, যেগুলো যারা আপনার সার্ভিস দেবে। আপনি কি চান সাথে সাথে তারা পৌঁছে দেবে। অতএব শুভরাজ লঞ্চটি নতুনত্ব নিয়ে এসছে, এটা নিঃসন্দেহে বলা যায়। তাই শুভরাজ ৯ লঞ্চে একবার ভ্রমণ করলে দ্বিতীয়বার অন্য কোনো লঞ্চে আপনি ভ্রমণ করতে ইচ্ছে করবে না। এবং দৃষ্টিনন্দন, এত সুন্দর করে লঞ্চ তৈরি করা খুব একটা সোজা ব্যাপার না, খুব সুন্দর করে তৈরি করেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো আপনারা শুভরাজ ৯ লঞ্চটি আমরা দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। পাশাপাশি আমাদেরকে উৎসাহিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদের সমস্ত লঞ্চ বা উল্লেখযোগ্য অংশটুকু আপনাদের সব দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের আমি এমভি শুভরাজ ৯ লঞ্চটি দেখাবো। যাত্রী সেবায় নতুনত্ব নিয়ে আসছে শুভরাজ ৯ লঞ্চ। এই লঞ্চটি সত্যি বিলাসবহুল। এর সামনের অংশে সাধারণত দোতলায় কেবিন থাকে। এই কেবিন প্যাডে তারা চেয়ার দিয়ে দিয়েছে। বিলাসবহুল গ্রিন লাইন ভলভো গাড়ির মতো চেয়ার সিটিংয়ের ব্যবস্থা করছে। এগুলি ইচ্ছে করলে কেউ শুয়ে শুয়ে চেয়ারে, এসি আছে, তারপরে বড় স্ক্রিনে আপনার সারাক্ষণ মিউজিক, ভিডিও বা সিনেমা, নাটক সব কিছুই চলে।
বাদ দিয়ে অন্য ইলাহ বানিয়ে নিয়েছে এদেরকে সাহায্য করা হবে
তারপরে আপনার হাতের নাগালে সব কিছু পাবেন। আপনি যেমন হাতের নাগালে চাইলেই আপনার কেবিন বয়ের মতো ওখানেও আপনার জন্য ওয়েট করছে কিছু লোক, কিছু ছেলেপেলে, যেগুলো যারা আপনার সার্ভিস দেবে। আপনি কি চান সাথে সাথে তারা পৌঁছে দেবে।
তাদের জন্য সদাই বিরাজ করছে।
অতএব শুভরাজ লঞ্চটি নতুনত্ব নিয়ে এসছে, এটা নিঃসন্দেহে।